তো আজকে সকাল সকাল দেখতেই পাচ্ছ বাড়িতে যাচ্ছি, আর কয়েকদিন থাকবো আর কি বাড়িতে, সেজন্যই যাচ্ছিলাম। সকালে গিয়ে রুটি আর বেগুন ভাজা খেয়েছি, সেদিন আর কোনো কিছুই ব্লগ বানানো হয়নি। এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, সিক্স সিক্স জানুয়ারি সোমবার দিনের ব্লগ। সোমবার দিন যেহেতু নিরামিষ খাই আমি, সে কারণে আজকে বাড়িতে নিরামিষ। আর সকালবেলা আমাদের প্রত্যেক দিনই রুটি সবজি বা রুটি বেগুন ভাজা, রুটিটা আর কি থাকেই। তো দেখতেই পাচ্ছ মা এখানে রুটি করেছে, আর এখন কিন্তু সবজিটাও করবে। তো এখানে দেখো ফুলকপিটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছে, আর এর মধ্যে আলু, মটরশুঁটি, গাজর এগুলো দিয়ে কিন্তু সুন্দর করে একটা সবজি বানানো হবে। আর চলো তোমরা দেখতে থাকো পুরোটা। আর আজকে যেহেতু তোমাদেরকে বললাম যে লাঞ্চে আমরা নিরামিষ খাবো, সেই কারণে কিন্তু ফ্রাইড রাইস হবে, আর তার সাথে ক্যাপসি পনিরটা হবে, যেটা আমি আমার বিবাহবার্ষিকীর দিন বানিয়েছিলাম। তো সেটা একজন আমার ভিউয়ার্স দেখতে চেয়েছিল রেসিপিটা, তো স্পেশালি তোমার জন্যই সেই রেসিপিটা। আর আজকে যে পনিরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পনির না, বেসিক্যালি গরুর দুধ দিয়ে বানানো ছানা। তো ছানাটাকে দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখানে কিন্তু একটা মশলার পেস্ট করে নিয়েছি। এর মধ্যে রয়েছে কাজু, পোস্ত, কাঁচা পাকা লঙ্কা, তার সাথে রয়েছে টমেটো আর রয়েছে আদা। ঠিক আছে, এগুলো দিয়ে সুন্দর করে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন কিন্তু কড়াইতে তেলটাও বসিয়ে দিয়েছি, মানে যেই তেলে আর কি ছানাটাকে ভেজে নিয়েছিলাম সেটার মধ্যে আরও অল্প একটু তেল দিয়ে, তেলটা তো গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিব এর মধ্যে। এই যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, আর এর মধ্যে অল্প তেজপাতা দিয়ে দিব। আর যেহেতু এটা ক্যাপসি পনির, সেই কারণে কিন্তু আমি প্রথমে ক্যাপসিকামটাকে ফ্রাই করে নিব। আর আগের দিন যেই রেসিপিটা আমি বানিয়েছিলাম সেটার মধ্যে কিন্তু গোটা গরম মশলা দিয়েছিলাম। আজকে আপাতত হাতের কাছে গোটা গরম মশলাটা ছিল না, যার কারণে আমি একটু গুঁড়ো গরম মশলাটাই দিয়ে দিয়েছি। সেম জিনিসই রয়েছে, জাস্ট খালি ওটা গুঁড়ো আর এটা গোটা। তো গোটাটা দিলেই হয়তো বেশি ভালো হবে, কিন্তু খেতে কিন্তু একই রকম। তো দেখো আমি একটু গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। তো প্রথমে ফোড়নের মধ্যে গোটা গরম মশলা বা গুঁড়ো গরম মশলা যেটাই দাও না কেন, সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। আর এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। তো ক্যাপসিকামটাকে সুন্দর করে ফ্রাই করে নিব। তোমরা চাইলে এটাকে তুলেও রাখতে পারো, কিন্তু আমি এটা তুলে রাখিনি। এটাকে আমি সুন্দর করে ফ্রাই করে এর মধ্যে কিন্তু আমি যেই মশলার পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দিব। ঠিক আছে, খুবই সিম্পলভাবেই, তবে খেতে কিন্তু দারুণ হয়। তো বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর তুমি আমার কাছে যে দেখতে চেয়েছিলে তোমার জন্য স্পেশালি কিন্তু এই রেসিপিটা আমি আজকে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এই মশলার পেস্টটা পুরোটাই দিয়ে দিলাম।
ক্যাপসি ক্যাপসিকামটা কিন্তু সুন্দর করে ফ্রাই হয়ে গিয়েছে। তারপর কিন্তু মশলার পেস্টটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। আর যেটার মধ্যে মানে পেস্ট করেছি ওটার মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে সুন্দর করে দিয়ে দিলাম এর মধ্যে। তো ভালো করে এটা এখন ফ্রাই হয়ে যাবে কিছুক্ষণ। তারপর এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো, আর তোমরা চাইলে জিরের গুঁড়ো দিতেও পারো নাও দিতে পারো, আমি কিন্তু এটার মধ্যে জিরের গুঁড়োটা আর অ্যাড করিনি। তো এটার মধ্যে দেখো অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ফ্রাই করে নিব কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয়। তো তেলটা ছেড়ে আসার পর এর মধ্যে কিন্তু অল্প একটু গরম জল করে দিব, আর তারপর কিন্তু ছানাটাকে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু মশলাটা ফ্রাই হয়ে গিয়েছে। আর যতটা সুন্দর করে মশলাটা ফ্রাই হবে খেতে কিন্তু ততই সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে মশলাটা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, ভীষণ সুন্দর করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর যেহেতু আজকে ফ্রাইড রাইস হবে সেই কারণে মা দেখো এখানে ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু মটরশুঁটিগুলোকেও দিয়ে সেদ্ধ করে নিয়েছিল। তো এখানে একটু ছড়িয়ে রেখেছে যাতে সুন্দর করে হয়। আর এই যে এখানে আমি একটু দেখো গরম জল বসিয়ে নিয়েছি, আর মশলার পেস্টটা কিন্তু সুন্দর করে ফ্রাই হচ্ছে, আর খুব সুন্দর কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে গরম জলটা দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে দেবো না, কারণ আমরা যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবো সেই কারণে একটু মাখা মাখাই করবো, মানে একটু গ্রেভি গ্রেভি হবে এটা। আর এটা না অত বেশি ঝোল ঝোল ভালোও লাগে না, এটা একটু গ্রেভি কিন্তু ভালো লাগে খেতে। তো তো এখন কিন্তু আমি এর মধ্যে ছানাটাও দিয়ে দিব। এই দেখো পুরোটা দিয়ে দিলাম। আর দিয়ে এটা জাস্ট খালি ফুটে উঠবে, এর মধ্যে কিন্তু ঘি আর গরম মশলা দিলেই কিন্তু সুন্দর করে এটা হয়ে যাবে। ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থাকো। এই যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখন এটা জাস্ট খালি ফুটে উঠবে কিছুক্ষণ পর। এই দেখো সুন্দর করে কিন্তু ফুটছে, আরও কিছুক্ষণ ফুটবে। তারপর এর মধ্যে একটু ঘি আর গরম মশলা দিলেই কিন্তু হয়ে যাবে ক্যাপসি পনির। তোমরা চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু তেল ছেড়ে এসেছে আর শুকিয়েও গিয়েছে। এখন কিন্তু ঘিটা আর অল্প একটু গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিব, মানে গুঁড়ো গরম মশলাটা, ঠিক আছে। তো ঘিটা প্রথমে দিয়ে দিলাম, তারপর গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম। ব্যাস একটু হালকা নাড়াচাড়া করেই কিন্তু এখন হচ্ছে নামিয়ে ফেলবো। ব্যাস তাহলেই কিন্তু আমাদের হয়ে গিয়েছে ক্যাপসি পনির। আর তার সাথে হবে ফ্রাইড রাইস। তো এই দেখো একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। আর এখন কিন্তু অনেকটাই ঝোলটা শুকিয়ে গিয়ে গ্রেভি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো ভীষণ সুন্দর করে কিন্তু ক্যাপসি পনিরটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। এই হচ্ছে ফাইনাল লুক ক্যাপসি পনিরের, ভীষণ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর এদিকে দেখো গাজর, ক্যাপসিকাম, বিনস, কাঁচা পাকা লঙ্কা, কাজু কিশমিশ সব কিছু বা নেওয়া হয়ে গিয়েছে। কড়াইতে সাদা তেল গরম করা হচ্ছে, আর এদিকে হচ্ছে সর্ষের তেল। একদিকে হবে বেগুন ভাজা আর একদিকে হবে ফ্রাইড রাইসের জন্য সবজিগুলোকে ফ্রাই। তো এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, গাজর, তারপর হচ্ছে গিয়ে বিনস, সব কিছু। তো এটাকে সুন্দর করে ফ্রাই করা হবে। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা হবে, দেখতেই পাচ্ছ সবগুলো বেগুন ভাজা দিয়ে দিয়েছি। তো সুন্দর করে ফ্রাইড রাইসটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর ফ্রাইড রাইসটা আমিই করছি because মা ওদিনকে বলেছিল যে ফ্রাইড রাইসটা নাকি ভীষণ টেস্টি হয়েছিল, তো তুই কর, সেই জন্য কিন্তু আমিই করছি। তো দেখতেই পাচ্ছ গাজর, ক্যাপসিকাম সব কিছু কিন্তু হালকা ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু আমি কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি অল্প একটু আদাটাকেও কুড়িয়ে দিয়ে দিয়েছি। আদা দিলে কিন্তু ফ্রাইড রাইসে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে আর ভীষণ ভালো লাগে খেতে। আর যেরকমভাবে ভাতটাকে ভেজে নেয় ওরকমভাবেই করে নিব। তো এই হচ্ছে ফাইনাল লুক ফ্রাইড রাইস, আর তার সাথে হচ্ছে ক্যাপসি পনির। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো আজকে রাত্রেবেলা এখানে কিয়ান এখন প্রায় সাড়ে বারোটা একটার মতন বাজে আছে, এখনও ঘুমোয়নি আর কোনোভাবেই থাকছিল না, একটু পরপর খালি কান্নাকাটি করছিল। তো ভাবলাম একটু বসেই রয়েছি তাই শেয়ার করি। কিছুক্ষণ আমি নিয়ে ঘোরাঘুরি করলাম, তাও আর কি ঘুমাচ্ছিল না। তারপর মা এখন নিয়ে রয়েছে, কিছুতেই ঘুমোচ্ছিল না। তারপর এদিকে গান লাগিয়েছিলাম, সেটাও শুনছিল না, অন্য সময় শোনে, আজকে আর শুনছিল না। ধরো তোমাদেরকে দেখো টাইমটা দেখিয়ে দিই, এখন প্রায় বাজে প্রায় একটাই বাজতে চলছে, ঠিক আছে, একটু জাস্ট বাকি রয়েছে। মশারির ভেতর থেকে দেখাচ্ছি সেই কারণে হয়তো বুঝতে পারছো না। এই যে প্রায় একটা বাজতে চলছে, এখনও ঘুমোয়নি। আর আজকের এই রাতটা ও মানে ঠিকঠাক ঘুমোয়নি, মানে একটু করে ঘুমোচ্ছিল আর উঠে যাচ্ছিল। আজকে একটু বেশিই ডিস্টার্ব করেছিল, অন্যদিন এমনটা করে না, কিন্তু আজকে বেশ অনেকটা টাইমই ডিস্টার্ব করেছে। তো যাই হোক, চলো তোমরাও ঘুমিয়ে পড়ো, আমরাও ঘুমিয়ে পড়ি, দেখা। তো এই দেখো এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, এটা কিন্তু হচ্ছে সেভেন্থ জানুয়ারি মঙ্গলবার দিনের ব্লগ। আজকে কিন্তু আমাদের বাড়িতে ছোট পিসি, পিসা, তারপর বড় পিসি, দাদা, দাদার মানে বৌদি, তারপর সৃজা, তোমরা তো ওদেরকে চেনোই, ব্যাঙ্গালোরে আমরা যখন গিয়েছিলাম ওদের বাড়িতেই ছিলাম, তো ওকে তো চেনোই সৃজাকে। তো ও এসেছে, ওকে আমরা আদর করছিলাম আর কি সবাই মিলে। আর তারপরে দেখো এখানে বৌদি হচ্ছে কিয়ানকে জামা পরিয়ে দিচ্ছিল, মিমি স্নান টান করিয়ে দিয়েছে, স্নান তো না একটু গা ঠা মুছিয়ে দিয়েছিল। আজকে বেশ মোটামুটি ভালোই রোদ ছিল, রোদ থাকলে একটু গা ঠা মুছিয়ে দেয় ওকে, তাহলে ওরও ভালো লাগে, ফ্রেশ লাগে। আর সৃজা দেখো তোমাদের সকলকে কিন্তু হাই করে দিচ্ছে, তোমরা তো ওকে চেনোই। তো ওরা আর কি এসেছে এখানে ঘুরতে এসেছে আর কি। আর এই যে বৌদি হচ্ছে ওকে কিয়ানকে নিয়ে রয়েছে, ওকে একটু মানে জামা ঠামা পরিয়ে দিল। তারপর হচ্ছে এই যে আমাদের সৃজা রানীও কিন্তু হচ্ছে কিয়ানকে কোলে নিয়েছে, দেখতেই পাচ্ছ। একটু ক্যাপচার করে রাখলাম, এটাই একটু ক্যামেরা বন্দি করলাম এই জিনিসগুলো, কারণ ওরা চলে যাবে আবারও ব্যাঙ্গালোরে, তো সেই কারণে ওদের সাথে অতটাও দেখা হবে না, যার কারণে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম, তোমরাও দেখতে পারবে আর আমরাও দেখতে পারবো সেই কারণেই। তো এরপরে দেখো নিচের ঘরে দুই পিসি এসেছিল কিয়ানের সাথে দেখা করতে, আর ওরা কিন্তু জামাও দিয়েছে, কিয়ানের নতুন নতুন ড্রেস হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো পরে এক সময়। আর এদিকে দেখো আজকে দুপুরের মেনুতে ছিল ছোটো মাছের চচ্চড়ি, তার সাথে ছিল ধনে পাতা বাটা, আর এদিকে ছিল লাউ পাতা দিয়ে পোস্ত, আর এদিকে ছিল কিন্তু মাগুর মাছের ঝোল পাতলা করে। তো আজকে কিন্তু এই সুন্দর সুন্দর রেসিপিগুলোই ছিল আমাদের মেনুতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।